ভক্তদের প্রত্যাশা এখনও যেভাবে সেমিতে যেতে পারে বাংলাদেশ। বিশ্বকাপে লজ্জার রেকর্ডের শীর্ষে মুস্তাফিজ। তালেবান নিয়ে প্রশ্ন, যা বললেন আফগান অধিনায়ক মোহাম্মদ নবী। শিশিরের পর এবার মুখ খুললেন লিটন দাসের স্ত্রী। হ্যাট্রিকের ইতিহাস গড়লেন হাসারাঙ্গা, তবুও জিততে পারল না শ্রীলঙ্কা। বাংলাদেশে কোনো পাওয়ার হিটার নেই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। পাকিস্তান আফগানিস্তান ম্যাচে অনাকাঙ্ক্ষিত ঘটনা, ক্ষমা চাইল আইসিসি। এবং ডিমারিয়ার গোলে পিএসজির রুদ্ধশ্বাস জয়। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। ভক্তদের প্রত্যাশা এখনও যেভাবে সেমিতে যেতে পারে বাংলাদেশ। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার টুয়েলভ পর্বে টানা তিন ম্যাচ হেরে সেমিফাইনাল স্বপ্ন কার্যত শেষ বাংলাদেশের। সবশেষ ক্যারিবীয়দের বিপক্ষে একেবারে তীরে গিয়ে তরি ডুবে টাইগারদের। উত্তেজনাপূর্ণ ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন রানে হারে বাংলাদেশ। এর আগে প্রথম দুই ম্যাচ শ্রীলঙ্কা এবং ইংল্যান্ডের কাছে পরাজিত হয় বাংলাদেশ। সুপার টুয়েলভে টানা তিন ম্যাচ হারের পর বাংলাদেশের বিশ্বকাপ মিশন একরকম শেষ বলা যায়। তবে বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এমনটি প্রত্যাশা করছেন সমর্থকরা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন হিসাব করছেন টাইগার সমর্থকরা। যদিও হিসাব নিকাশটা অনেকটা জটিলই বলা যায়, কেননা বাংলাদেশের পরের দুই ম্যাচ দক্ষিণ আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার সঙ্গে। যেভাবে সেমিফাইনালে খেলতে পারে বাংলাদেশ, অস্ট্রেলিয়া, শ্রীলঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে হবে ইংল্যান্ডকে, তাহলে ইংল্যান্ড পাঁচ ম্যাচে পাঁচটি জিতে দশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করবে। অন্যদিকে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জিততে হবে বাংলাদেশের, তাহলে বাংলাদেশের পয়েন্ট দাঁড়াবে চার। এছাড়াও অস্ট্রেলিয়ার বিপক্ষে জিততে হবে ওয়েস্ট ইন্ডিজকে, তাতে অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজেরও পয়েন্ট দাঁড়াবে চারে। এছাড়া শ্রীলঙ্কাকে হারাতে হবে দক্ষিণ আফ্রিকার, তাহলে লঙ্কানদের বিপক্ষে জয়ে প্রোটিয়াদের পয়েন্ট দাঁড়াবে চার। অন্যদিকে শ্রীলঙ্কাকে জিততে হবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, তাহলে লঙ্কানদেরও পয়েন্ট দাঁড়াবে চার। এরপর হিসাব হবে নেট রান রেটে। সুপার টুয়েলভ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকাকে যদি বড় ব্যবধানে হারাতে পারে, তবেই বিশ্বকাপের সেমিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের। নেটিজেনরা বাংলাদেশ দলকে সেমিতে নিতে এমনই সমীকরণ দাঁড় করাচ্ছেন। বিশ্বকাপে লজ্জার রেকর্ডের শীর্ষে মুস্তাফিজ। টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের তৃতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে তিন রানে হেরে কার্যত বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজে গেছে বাংলাদেশের। ক্যারিবীয়দের বিপক্ষে হারের দিনে লজ্জার এক রেকর্ড গড়েছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। এদিন টি টোয়েন্টি বিশ্বকাপে এক আসরে সবচেয়ে বেশি ছক্কা হজম করার রেকর্ড ভাঙেন মুস্তাফিজুর রহমান। এর আগে দু হাজার সাত বিশ্বকাপে নটি ছক্কা হজম করেছিলেন সাবেক দক্ষিণ আফ্রিকান পেস বোলার এবং বর্তমান পাকিস্তান বোলিং কোচ ভার্নন ফিলান্ডার। চলতি বিশ্বকাপে দুই ম্যাচ হাতে রেখে ইতিমধ্যে দশটি ছক্কা হজম করে ফিলান্ডারকে হটিয়ে শীর্ষে রয়েছেন মুস্তাফিজ। এর মধ্যে শুক্রবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ ওভারে দিয়েছিলেন তিনটি ছক্কা। শুক্রবার মুস্তাফিজ দুটি উইকেট পেয়েছেন ঠিকই, কিন্তু তেতাল্লিশ রান দিলেন চার ওভারে। তার মধ্যে ইনিংসের শেষ ওভারে তিন ছক্কায় উনিশ রান দেন মুস্তাফিজ।
তালেবান নিয়ে প্রশ্ন, যা বললেন আফগান অধিনায়ক মোহাম্মদ নবী। টি টোয়েন্টি বিশ্বকাপের চব্বিশতম ম্যাচে পাকিস্তানের কাছে পাঁচ উইকেটে হারে আফগানিস্তান। এরপর ম্যাচ শেষে সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েন আফগান অধিনায়ক মোহাম্মদ নবী। এক পাকিস্তানি সাংবাদিকের প্রশ্নে ক্রিকেটের সাথে রাজনৈতিক বিষয় ছিল, সেই প্রশ্ন শক্ত হাতে সামাল দেন নবী। পাকিস্তানি সাংবাদিকের প্রশ্ন ছিল যে নবী, আফগানিস্তান দুটি ম্যাচই ভালো খেলেছে, আপনাদের সরকার পরিবর্তন হয়েছে, পাল্টে গেছে দেশের পরিস্থিতি, দেশে ফেরার পর আপনাদের প্রশ্নের মুখে সম্মুখীন হতে হবে এমন কোনো শঙ্কা আছে কিনা? জবাবে নবী বলেন, রাজনৈতিক পরিস্থিতির কথা দূরে সরিয়ে রেখে ক্রিকেট নিয়ে কথা বললে কি ভালো হতো না? ক্রিকেট নিয়ে আপনি কোনো প্রশ্ন করুন, আমরা সঠিক প্রস্তুতি নিয়ে এখানে বিশ্বকাপ খেলতে এসেছি, রাজনৈতিক কথা বলতে নয়। তাই ক্রিকেট সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি এখানে করতে পারেন। সাংবাদিক আবারও আরেকটি প্রশ্ন করেন তাকে, সেটিও নবীর কাছে ক্রিকেট সংক্রান্ত নয়। সাংবাদিক বলেন, তালেবানের পাকিস্তান সম্পর্ক ভালো হয় আফগানিস্তানের ক্রিকেট দলের সুবিধা হবে কিনা? এ ব্যাপারে নবী বলেন, এটা ক্রিকেট সংক্রান্ত প্রশ্ন নয়। স্কটল্যান্ডকে একশো ত্রিশ রানে হারিয়ে বিশ্বকাপ শুরু করেছিল আফগানিস্তান, তবে নিজেদের দ্বিতীয় ম্যাচে পাকিস্তানের কাছে পাঁচ উইকেটে হারে আফগানরা। শিশিরের পর এবার মুখ খুললেন লিটন দাসের স্ত্রী। টি টোয়েন্টি বিশ্বকাপের আসরে বাংলাদেশ দলের উইকেট কিপার এবং ব্যাটার লিটন দাস একেবারেই ফর্মে নেই। বেশ কয়েকটি ম্যাচে তার ব্যাট থেকে রান আসেনি। তবে শুক্রবার উনত্রিশ অক্টোবর উইন্ডিজের বিপক্ষে রান পেলেও ইনিংস ছিল ধীর গতির, তাই লিটনকে নিয়ে চলছে তীব্র সমালোচনা। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে লিটন দাসকে নিয়ে নানা রকম ট্রল করা হচ্ছে প্রতিনিয়ত। শুক্রবার দেশের কয়েকটি ই কমার্সের ফেসবুক পেজ লিটনের রান সংখ্যার উপরে ডিসকাউন্ট ঘোষণা দেয় তারা। এই ঘটনা ভালোভাবে গ্রহণ করতে পারেননি লিটন দাসের স্ত্রী সঞ্চিতা। নিজের সোশ্যাল সাইট অ্যাকাউন্টে তিনি এর প্রতিবাদ জানিয়েছেন। সঞ্চিতা লিখেছেন যে ব্যাপারটা হলো, প্রতিবার কেউ ক্যাচ মিস করলে বা খারাপ স্কোর করলে সেটা আসল সমস্যা নয়। কখনো কখনো সমস্যা শুধুমাত্র নির্দিষ্ট ব্যক্তি বা তার নামের সঙ্গে হয়। মানুষের উপহাস বা মিম তৈরি করা দেখে আমাদের খারাপ লাগে না, কারণ আমরা ইতোমধ্যেই এটিতে অভ্যস্ত। কিন্তু যখন আমি দেখি যে কিছু ব্যবসায়িক পেজ যারা লিটন দাস নাম ব্যবহার করে বা পরোক্ষভাবে তার খারাপ পারফরমেন্সের জন্য প্রার্থনা করে, তাদের ব্যবসা চালানোর চেষ্টা করছে, তখন আমি ভাষা হারিয়ে ফেলি। একবার ভাবুন, মানুষ এত শয়তান এবং নিচু মানসিকতার কিভাবে হয়? আপনি প্রার্থনা করছেন একজন খেলোয়াড় যেন আপনার ব্যবসায়িক কৌশলের জন্য ম্যাচে খারাপ স্কোর করুক। ছি ছি, কি লজ্জার ব্যাপার। এবারে বিশ্বকাপের আসরে বাংলাদেশ ক্রিকেট দলের রীতিমতো গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। দুদিন আগে এক ফেসবুক পোস্টে নাম উল্লেখ না করে মাশরাফি বিন মুর্তজা এবং তামিম ইকবালের কঠোর সমালোচনা করেছেন সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশির। এর জবাব দিয়েছেন মাশরাফির ভাই মোরসালিন মুর্তজা। এবার মাঠে নেমে গেলেন লিটন দাসের স্ত্রী দেবশ্রী বিশ্বাস সঞ্চিতাও। তিনিও দিলেন সমালোচকদের কড়া জবাব। হ্যাট্রিকের ইতিহাস গড়লেন হাসারাঙ্গা, তবুও জিততে পারল না শ্রীলঙ্কা। টি টোয়েন্টি বিশ্বকাপের মতো বড় আসরে হ্যাট্রিক গড়ার ইতিহাস গড়লেন ওয়ানিন্দু হাসারাঙ্গা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে দ্বিতীয় হ্যাট্রিক উপহার দিলেন শ্রীলঙ্কার স্পিনার। প্রথম রাউন্ডে নেদারল্যান্ডের বিপক্ষে হ্যাট্রিক তুলে নেন আয়ারল্যান্ডের pacer Curtis Campher. T twenty বিশ্বকাপে প্রথম আসরে দু হাজার সাত সালে বাংলাদেশের বিপক্ষে প্রথম হ্যাট্রিকের ইতিহাস গড়েন অস্ট্রেলিয়ার সাবেক তারকা পেসার ব্রেট লি।
দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে দুর্দান্ত বোলিং করেন ওয়ানেন্দু হাসারাঙ্গা। তার হ্যাট্রিকে পরাজয়ের শঙ্কা কাটিয়ে ম্যাচে ফেরা শ্রীলঙ্কা শেষ ওভারে গিয়ে হারে। শেষ ওভারে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার প্রয়োজন ছিল মাত্র পনেরো রানের। লাহিরু কুমারকে পরপর দুই বলে ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেন ডেভিড মিলার। অবশ্য শেষ দিকে আঠারো বলে আফ্রিকার প্রয়োজন ছিল একত্রিশ রান। পনেরোতম ওভারের শেষ বলে এইডেন মার্কওয়ার্মকে আউট করেন ওয়ানেন্দু হাসারাঙ্গা। আঠারোতম ওভারে বোলিংয়ে এসে প্রোটিয়া অধিনায়ক টিম্বা বাভুমাকে সাজঘরে ফেরান হাসারাঙ্গা। বাভুমায় ব্যাটিং বিপর্যয়ে দলকে জয়ের স্বপ্ন দেখিয়ে যান। উদ্বোধনীতে নেমে ফেরেন আঠারোতম ওভারে। তার আগে করেন ছিচল্লিশ বলে ছিচল্লিশ রান। বাভুমাকে আউট করে শ্রীলঙ্কাকে জয়ের স্বপ্ন দেখান হাসারাঙ্গা। ওভারের দ্বিতীয় বলে নতুন ব্যাটসম্যান ডুয়াইন পিটোরিয়াসকে আউট করে হ্যাট্রিক পূর্ণ করেন হাসারাঙ্গা। তার দুর্দান্ত বলে দারুণভাবেই খেলায় ফেরে শ্রীলঙ্কা। কিন্তু শেষ ওভারে লাহিরু কুমারা নিয়ন্ত্রিত বোলিং করতে না পারায় সুযোগ কাজে লাগিয়ে দক্ষিণ আফ্রিকার জয় নিশ্চিত করেন ডেভিড মিলার। তেরো বলে দুটি ছক্কায় তেইশ রানের ঝোড়ো ইনিংস খেলেন ডেভিড মিলার। বাংলাদেশে কোনো পাওয়ার হিটার নেই বললেন মাহমুদুল্লাহ রিয়াদ। টি টোয়েন্টি ম্যাচ বা সিরিজ বা বৈশ্বিক আসর সামনে এলে বাংলাদেশ ক্রিকেটে একটা কমন কথা শোনা যায়, আমাদের কোনো পাওয়ার হিটার নেই। বছরের পর বছর এভাবেই চলছে দেশের ক্রিকেট। পাওয়ার হিটার তৈরিতে বিসিবি ন্যূনতম কোনো উদ্যোগ নেয়নি, তাই নিয়মিতই বাজেভাবে পরাজয় বরণ করতে হচ্ছে বাংলাদেশকে। শুক্রবার উইন্ডিজের কাছে ব্যাটিং ব্যর্থতায় হারের পর বাংলাদেশ অধিনায়ক মাহমুদুল্লাহ স্বীকার করলেন একই কথা। উইন্ডিজ ম্যাচে ইনজুরি আক্রান্ত নুরুল হাসান সোহানের জায়গায় সুযোগ পান সৌম্য সরকার। সংবাদ সম্মেলনে প্রশ্ন ওঠে যে শামীম হোসেন পাটোয়ারি স্কোয়াডে থাকলেও একাদশে কেন সুযোগ পাচ্ছেন না। জবাবে মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, প্রথমে আমি আপনার ভুলটা আগে ভাঙাই। শামীম কোনো স্লগার ব্যাটসম্যান নয়, সে একজন প্রপার ব্যাটসম্যান। আমার মনে হয় না বাংলাদেশে এমন কোনো পাওয়ার হিটার রয়েছে রাসেলের মতো। শামীম proper batter. ঘরোয়া ক্রিকেটে নজর কেড়েছিলেন শামীম, তবে অস্ট্রেলিয়া আর নিউজিল্যান্ডের বিপক্ষে হোম সিরিজে কিছু করে দেখাতে পারেননি তিনি। তারপরও তিনি সুযোগ পেয়ে যান বিশ্বকাপ দলে। মাহমুদুল্লাহ বলেন, সেট হতে সবারই একটু সময় লাগে, শামীমেরও লাগে। এক দুই বল, সে সব বল মারতে পারে, ওর গায়ে সেই জোর রয়েছে, কিন্তু সবারই একটা মোমেন্টাম লাগে। আমার মনে হয় ওকে এরকম স্লগার আখ্যা দেওয়া ঠিক হবে না। পাকিস্তান আফগানিস্তান ম্যাচে অনাকাঙ্ক্ষিত ঘটনা, ক্ষমা চাইল আইসিসি। টিকিট থাকা সত্ত্বেও শুক্রবার পাকিস্তান আফগানিস্তান ম্যাচের খেলা দেখতে পারেননি হাজার হাজার দর্শক। এদিন দুবাই স্টেডিয়ামে চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান ম্যাচের মতো পাকিস্তান আফগানিস্তান ম্যাচ দেখতেও দর্শকের ঢল নামে। জানা গেছে, টিকিট না পেয়ে জোর করে স্টেডিয়ামে প্রবেশ করতে চেয়েছিলেন কয়েক হাজার দর্শক। পরিস্থিতি ঠেকাতে আরব আমিরাত পুলিশ স্টেডিয়ামের গেট বন্ধ করে দেয়। এজন্য টিকিটধারী দর্শকরা খেলা দেখতে পারেননি। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ক্ষমা চেয়েছে আইসিসি। আইসিসি এক বিবৃতিতে জানিয়েছে, পাকিস্তান ও আফগানিস্তান ম্যাচের জন্য ষোলো হাজার টিকিট বিক্রি করা হয়েছিল। তবু হাজার হাজার দর্শক টিকিট ছাড়াই দুবাই স্টেডিয়ামে ঢোকার চেষ্টা করেন। দুবাই পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করেন। মাঠের ভেতরে যারা ছিলেন তাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার জন্য স্টেডিয়ামের সব গেট বন্ধ করে দেওয়া হয়। ডি মারিয়ার গোলে পিএসজির রুদ্ধশ্বাস জয়। তারকায় পরিপূর্ণ দুর্দান্ত দল পিএসজি শুক্রবার লিলের বিপক্ষে হারের শঙ্কায় পড়েছিল। শুরুতে গোল হজম করে সেটি শোধ করতেই যেন নাভিশ্বাস উঠে গিয়েছিল তাদের। শেষ পর্যন্ত ম্যাচে সমতা টানেন মার্কিনিওস, আর শেষ মুহূর্তে গোল করে পিএসজিকে দুই এক ব্যবধানে জয় এনে দেন আনহেল ডি মারিয়া। বারো ম্যাচে দশ জয় এক ড্রয়ে একত্রিশ পয়েন্ট নিয়ে শীর্ষে পিএসজি।
ঘরের মাঠে লিগ ওয়ানের ম্যাচের উনত্রিশ মিনিটে এগিয়ে যায় লিল। বাদিক দিয়ে ইলমাজ ডিবক্সে ঢুকে ডিফেন্ডার টিলো কেরারকে কাটিয়ে বাইলাইন থেকে কাটব্যাক করেন আর ছয় গজ বক্সের মুখে কেবল পা বাড়িয়ে বলের গতিপথ পাল্টে দেন কানাডার ফরওয়ার্ড ডেভিড। পিএসজি শিবির স্তব্ধ হয়ে যায়। ম্যাচে প্রায় ষাট শতাংশ সময় বল দখলে রেখে গোলের উদ্দেশ্যে সতেরোটি শট নেয় পিএসজি, যার ছয়টি থাকে লক্ষ্যে। লিলের এগারো শটের তিনটি লক্ষ্যে ছিল। প্রথমার্ধে মেসি নেইমাররা তাদের সেরা অবস্থার ধারে কাছেও ছিলেন না। বিরতির পর মেসিকে তুলে ইকার দিকে নামানো হয়। অবশেষে চুয়াত্তরতম মিনিটে কাঙ্ক্ষিত গোলের দেখা পায় পিএসজি। বাদিকের বাইলাইনের কাছ থেকে ডিমারিয়ার উঁচু কাটব্যাকে ডান পায়ের শটে বল ঠিকানায় পাঠান মার্কিনিওস। ম্যাচ যখন ড্রয়ের দিকে এগোচ্ছে তখন উননব্বই মিনিটে ডি বক্সের মুখে বল ধরে ডি মারিয়াকে বল দেন নেইমার। বাম পায়ের কোনাকুনি শটে জালে পাঠান সাবেক রিয়াল মাদ্রিদ মিডফিল্ডার। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য এবং প্রতিদিন খেলার সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এখনই প্রেস করে দিন।